ইসলামী ইতিহাসের অসম যুদ্ধ বলা হয় মোতার যুদ্ধকে। জর্ডানের মোতার নামক স্থানে যুদ্ধটি সংগঠিত হয়েছিল। তিন হাজার মুসলিম মুজাহিদের বিপরীতে দুই লক্ষ রোমান সৈন্য অংশগ্রহণ করেছিল এই যুদ্ধটিতে। রোমান সম্রাট হেরাক্লিয়াস দুই লক্ষ রোমান সৈন্য প্রস্তুত করেছিল মুসলিম বাহিনীর বিরুদ্ধে। মুসলিম সেনাবাহিনী হবার কারণেই এই অসম যুদ্ধে মাত্র তিন হাজার নির্ভীক যোদ্ধা শহীদের তামান্না হাতে নিয়ে আল্লাহ সত্য দিন প্রতিষ্ঠা করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল রোমান সৈন্যদের উপর। জন্য আল্লাহ দিনের পথে শহীদ হওয়ার জন্য প্রতিপক্ষের সংখ্যা কোনো বিষয় নয়। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন কমান্ডার নিয়োগ দিয়েছিলেন। তিনি জানতেন এটা বিশ্বের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হতে যাচ্ছে। চতুর্দিক থেকে রোমান সৈন্যের আক্রমণ শুরু হলো। একে একে তিনজন কমান্ডার শহীদ হয়ে গেলেন। বিশ্বনবীর আদেশ ছিল তিনজনের পরে কমান্ডার প্রয়োজন হলে আলোচনা করে নির্ধারণ করে নিতে। চতুর্থ কমান্ডার নিয়োগ করা হলো খালিদ বিন ওয়ালিদ। সবেমাত্র তিন মাস ছিল ইসলাম গ্রহণ করেছে। খালিদ বিন ওয়ালিদ দায়িত্ব নেওয়ার পর মুসলিম বাহিনীর ইমানি শক্তির সাথে কৌশল প্রয়োগ করে তিন হাজার ইসলামী সৈন্যকে ক্ষুদ্র ক্ষুদ্র দলে বিভক্ত করে রোমান সৈন্য সারির সাথে সমান করে মিলিয়ে নিলেন।